কাজের মেয়ের এত ঢং, এই তোর কিসের এত অহংকার? আরে তুই তো অনেক সুন্দর।
ছি ছি ভাইয়া, আপনি এটা কি করলেন? আপনি তো আমাকে জাহান্নামী বানিয়ে দিলেন। আরে আপনি আমার হাত ছাড়ুন, আমি নিজেকে শেষ করে দিব।
কিরে সামিয়া, কি হয়েছে?
ভাইয়া, ছোট ভাই আমাকে জোর করে ধরে আমার হেজাব খুলে দিয়েছে, খুলে দিয়ে আমার দিকে খারাপ নজর দিয়েছে। আমি তো পাপী হয়ে গিয়েছি, আমার হবু স্বামীর কাছে তো আমি এখন দায়ী হয়েছি, অপবিত্র হয়ে গিয়েছি। আমার এই পাপের আর কখনো ক্ষমা হবে না। আমার এতদিনের এবাদত সব শেষ। আমি পাপ মুখে কিভাবে আমার স্বামীর সংসার করব? এখন আমি নিজেকে শেষ করে দিব। আমি এই পাপ নিয়ে বাঁচতে চাই না।
আরে তুমি এমন করছো কেন? কেউ কাউকে দেখলেই কি সে পাপী হয়ে যায়? রাস্তাঘাটে প্রতিদিন কত মেয়েকেই তো আমরা দেখি, তারা কি তাহলে অপবিত্র হয়ে যাচ্ছে? আর তুমি সামান্য এইটুকুর জন্য নিজেকে শেষ করে দিতে চাচ্ছ? আরে আত্মহত্যা করা কি পাপ নয়? আর তুহিন, তুই বা ওর সাথে এমনটা কেন করেছিস?
ভাইয়া, ও সবসময় হিজাব পরে থাকে, আর কাজের মেয়ের এত ঢং কেন? আমাদের বাড়িতে কাজ করে, অথচ আমরা তাকে চিনি না, জানি না। যদি কোনো অঘটন ঘটে তখন চিনবো কিভাবে?
ভাইয়া, আমি ছোট থেকে ইসলামের পথে চলি, পর্দা করি, তাই কোনো পুরুষ মানুষের সামনে আমার মুখ খুলি না। আমি আমার স্বামীর জন্য পবিত্র থাকি। কিন্তু আপনি আমার সব সাধনা নষ্ট করে দিলেন। আপনি আমাকে দেখে আমাকে সুন্দর বলে নজর দিয়ে পাপী বানিয়ে দিয়েছেন। একটা মেয়ের স্বামী ছাড়া অন্য পুরুষের নজরে পড়া গুনাহের কাজ। আর আপনি নিজেও তো আমার শরীরে হাত দিয়ে আমার মুখ দেখে আপনি নিজে অনেক বড় গুনাহের কাজ করেছেন। আমি জানি না আমি যে পাপ করেছি, এই পাপের শাস্তি আল্লাহ কিভাবে আমাকে দেবেন।
আরে সামিয়া, আমি তোমাকে খারাপ উদ্দেশ্যে এমন করিনি, আমি তো শুধু তোমার চেহারা দেখতে চেয়েছিলাম।
সামিয়া, আমার ভাই এত খারাপ না, তুমি এত বিচলিত না হয়ে তুহিনকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমাকেও ক্ষমা করে দেবে।
কিন্তু ভাইয়া, একটা মেয়ের চেহারা তার স্বামী বাদে কোনো ছেলে দেখলে তার স্বামীর কাছে সে মেয়েটা দায়ী হয়ে যায়। সে তো আমার স্বামীর হক নষ্ট করেছে, আমি কিভাবে দায় মুক্ত হব? আমার স্বামীর কাছে তাহলে এখন আমার ক্ষমা চেয়ে নিতে হবে। আর ছোট ভাই আমার সাথে যেটা করলো তার এমনটা করা একদমই ঠিক হয়নি। আর আপনারা যদি তাকে এভাবে প্রশ্রয় দেন তাহলে অন্য মেয়ের সাথে এ কাজই করবে।
সামিয়া আন্টি, তুমি শান্ত হও। আমার চাচ্চু ভুল করে ফেলেছে, কিন্তু এই ভুলের সমাধান আমি করে দিচ্ছি। তুমি বলেছো তোমাকে দেখে আমার চাচ্চু তোমাকে গুনাহগার বানিয়েছে, তোমার স্বামীর হক নষ্ট করেছে, তোমাকে অপবিত্র বানিয়েছে, আর সে নিজেও গুনাহগার হয়েছে। তাহলে এর সমাধান হলো চাচ্চুর সঙ্গে তোমার বিয়ে হওয়া। তাহলে তুমি তোমার স্বামীর কাছে আর দায়ী থাকবে না।
নীরব, এসব তুমি কি বলছো? কাজের মেয়েকে তুমি আমার ভাইয়ের সাথে বিয়ে দেবে?
না না, আমি ওকে বিয়ে করতে পারবো না।
বাবা, চাচ্চু একটা পদ্মাশীল মেয়ের সম্মান নষ্ট করেছে, তাকে তো এই দায় নিতেই হবে। তাছাড়া কাজের মেয়ে সমস্যা কি? এমন একজন ভালো মেয়ে তুমি কোথায় পাবে যে তার স্বামীর জন্য নিজেকে পবিত্র রেখেছে? তুমি তো ওনার গুণ দেখেছো। আজ আমি ওনার কথা শুনে বুঝলাম এই মেয়ে তার স্বামীর জন্য একজন আদর্শ স্ত্রী হতে পারে।
হ্যাঁ বাবা, এটা কিন্তু তুই একদম ঠিক বলেছিস। সংসার সুখের করার জন্য একজন ভালো বউ চাই। তুহিন, তুই যে অন্যায় করেছিস ওর সাথে বিয়ে হলেই সেটার ক্ষমা পাবি, আর তুই অনেক সুখী হবি ভাই। এর থেকে ভালো সমাধান আর তো কিছু হতেই পারে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
বাবা, তাহলে আমি চাচুর বিয়ের ব্যবস্থা করি।
হ্যাঁ ঠিক আছে বাবা, তাই কর।